মনীষার চ্যানেল মনের তরফ থেকে তোমাদের শারদ শুভেচ্ছা। আমার এই ভিডিওটা অষ্টমীর দিন বানানো হয়েছিল। আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে আমার কিছু ছোট ছোট শখ, আমার কিছু কিছু সাফল্য তোমাদের কাছে শেয়ার করি। আমার একটা শখ রান্না করা, ভীষণ ভালো লাগে রান্না করতে এবং মানুষকে খাওয়াতে। আর সেটা আমি প্রচুর মানুষের কাছে পৌঁছতে পেরেছি আমাদের নিজস্ব ক্যাটারিং সাগরে সেই পদগুলো পরিবেশন করতে পেরে। প্রচুর মানুষ আমাদের এই বিভিন্ন পদ খেয়ে ভীষণ আনন্দিত এবং আন্তরিকভাবে আমাদের থেকে জানতে চায় যে কিভাবে এই রান্নাগুলো, এই পদগুলো বানানো হলো। তখন হয়তো তাড়াতাড়িতে সম্ভব হয় না। তো প্রচুর মানুষের ভালোবাসা পেয়ে আমরা ঠিক করেছি এই চ্যানেলের মারফতই আমাদের কিছু বিভিন্ন পদ তোমাদের কাছে আমরা রান্না করে দেখাবো এবং তোমরাও প্রতিদিন তোমাদের রোজের রান্নায় একটু আধটু এটা অ্যাড করে খেতে পারবে এবং আমাদের কথা মনে পড়বে। আশা করি তোমরা আমাকে ভালোবাসা দেবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকে আমি তোমাদের কাছে আনতে চলেছি পুরাতনী তিল আলুর রেসিপি। এটা লুচি বা পরোটার সঙ্গে দারুণভাবে খেতে পারা যায়। আর ওই লুচি পরোটার সঙ্গে একঘেয়ে আলুর দম বা সাদা আলুর তরকারি বাইরে, এইটা একবার করে রান্না করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে। এবং যারা যারা খেয়েছে তারা ভীষণভাবে প্রশংসা করেছে। বিরাট কিছু লাগে না, চটপট বানানো হয়ে যায়। প্রথমে লাগে একটা আলু। এখানে এটা বেবি পটেটো বা যে কোনো আলু তুমি টুকরো করে নিতে পারো। আর লাগে তিল, আর লাগে পাঁচ ফোড়ন, ঘি এবং কাঁচা লঙ্কা বাটা এবং গোটা পাতিলেবুর রস এবং চিনি। এটা চটপট বানানো যায়। প্রথমে আলুটাকে সুসিদ্ধ করে নিতে হবে, মানে সুসিদ্ধ ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আমি এটাকে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তোমরা নুন ছাড়া করতে পারো, পরে নুন অ্যাড করতে পারো। এবং আলুটা আবারও বলছি ভালো করে সিদ্ধ করে নিতে হবে, এটা কিন্তু পরে আর উনুনে চাপানো যাবে না। এরপর তিলটা শুকনো খোলায় ভাজবো, কোনো তেল দেবো না। শুকনো খোলায় বেশ ভালো করে ভেজে নেবো। বেশ গন্ধ উঠলে এই তিলটাকে আমি শুকনো গুঁড়িয়ে নেব। খেয়াল রাখতে হবে এতে কোনো জল দেব না, শুকনো মিহি করে মিক্সিতে বেশ ভালো করে এটাকে গুঁড়িয়ে নেব। খেয়াল রেখো জল দেব না। এরপর আমরা পরপর কয়েকটা জিনিস আলুর সাথে অ্যাড করব। প্রথমে নেব কাঁচা লঙ্কা। যে যেরাম ঝাল পছন্দ করো সেই অনুপাতে কাঁচা লঙ্কা বাটা দেবে। আমি একটু ঝাল কম খাই সেই জন্য কম দিয়েছি, তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো তাহলে কাঁচা লঙ্কা বাটা বেশি দেবে। এরপর দেব পুরো এক চামচ চিনি এবং তারপরে যে গুঁড়িয়ে রাখা তিলটা এর মধ্যে মিশিয়ে দেব।
তার সঙ্গে অ্যাড করব একটা গোটা পাতিলেবুর রস। খেয়াল রাখবে, কাঁচা লঙ্কা বাটা, পাতিলেবুর রস, গোটা এক চামচ চিনি এবং নুন। আমি সিদ্ধর সময় নুনটা দিয়েছিলাম, সেই জন্য নুনটা এখানে অ্যাড করিনি। যারা সিদ্ধর সময় নুন দেবে না, অবশ্যই এখানে নুনটা অ্যাড করতে হবে। এটা করে আমরা খুব হালকা হাতে এটাকে খুব ভালো করে মেশাবো এবং কখনোই খুব চাপ দেব না যাতে আলুগুলো ভেঙে যায় বা স্ম্যাশড হয়ে যায়। তাহলে খুব ভালো করে আলুটা মিশিয়ে নেব, নিয়ে রেডি করে রাখলাম। এবার উনুনে কড়া চাপাবো এবং এর মধ্যে দেব ঘি। এটা সাদা তেলেও করা যায়, কিন্তু আমাদের বাড়িতে একটু ঘি বেশি পছন্দ করে, তাই ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে দেব শুকনো লঙ্কা, দুটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গন্ধ উঠলে তাতে দেব দু চামচ পাঁচ ফোড়ন। এই রান্নাটায় খেয়াল রাখতে হবে, কড়া চাপানোর আগে আমি যে আলুর মিশ্রণটা তিল দিয়ে করেছিলাম ওইটায় একটা চাপা আমাদের রেডি রাখতে হবে। এবার কড়াইতে যে ঘি, লঙ্কা এবং পাঁচফোড়নের যে মিশ্রণটা গরম করেছিলাম ওইটা বেশ গন্ধ উঠলে ওই তিল আলুর মিশ্রণের মধ্যে এটা ঢেলে দিতে হবে এবং সঙ্গে সঙ্গে চাপা দিতে হবে। খেয়াল রাখতে হবে, সঙ্গে সঙ্গে চাপা দিতে হবে, নাড়াচাড়া নয়। দশ মিনিট এই চাপা অবস্থায় এইটা থাকবে, এই আলুটা। দশ মিনিট বাদে হালকা হাতে চামচ দিয়ে যদি একটু নেড়ে চেড়ে দেওয়া যায় তাহলেই রেডি পুরাতনী তিল আলুর রেসিপি। এবার চলো লুচি দিয়ে পুরাতনী তিল আলুর রেসিপি টেস্ট করো। আজকের মতো টাটা।